Awami League সরকারের পতনের পর চারপাশে যখন পরিবর্তনের হাওয়া, একের পর এক পদত্যাগের হিড়িক চলছে রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে, তখন বড় প্রশ্ন, কি হবে বর্তমান নির্বাচন কমিশনের? এ বিষয়ে নির্বাচন কমিশনাররা মুখ না খুললেও বিদায়ের আতঙ্ক বেশ ভালোভাবেই জেঁকে বসছে আগারগাঁয়ের নির্বাচন ভবনে। তবে পদত্যাগ নাকি আইনি প্রক্রিয়ায় অপসারণ, সেটি এখন দেখার বিষয়। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
আওয়ামী লীগের টানা শাসনামলে বারবারই প্রশ্ন উঠেছে গণতন্ত্র আর ভোটাধিকার নিয়ে। রাতের ভোট আর ডামি নির্বাচনের মতো বিতর্কিত বিষয়গুলোকে সবসময় পাশ কাটিয়েই গেছে নির্বাচন কমিশন। ব্যতিক্রম ছিল না সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আউয়াল কমিশনের ভূমিকাও। দেশি বিদেশি বিভিন্ন মহলের পর্যবেক্ষণ আর রাজনৈতিক দলগুলোর বিভিন্ন দাবির মুখেও প্রধান নির্বাচন কমিশনার আর অন্য কমিশনাররা শেষ পর্যন্ত তৎকালীন আওয়ামী লীগ সরকারের ইচ্ছাতেই নির্বাচন সম্পন্ন করেছে অনেকটা পাতানো ছকেই।
তো এই আইনটাও সঠিক নয় এবং এই কমিশন যে গঠিত হয়েছে সেটাও সঠিকভাবে গঠিত হয়নি, আইনের ব্যত্যয় ঘটিয়ে গঠিত হয়েছে। অতএব এই আমি মনে করি যে এই কমিশন বৈধ নয়। নূতন করে অধ্যাদেশের মাধ্যমে একটা আইন করা দরকার এবং আমাদের খসড়া তৈরি আছে, এটা ওনারা করতে পারে এবং এরপরে তার ভিত্তিতে, আইনের ভিত্তিতে একটা কমিশন কমিশন পুনর্গঠন করা জরুরি বলে আমি মনে করি।
পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একেবারে চুপ নির্বাচন কমিশন। তবে রাষ্ট্র সংস্কারের ঢেউ ইতোমধ্যে লেগেছে সেখানেও। গণমাধ্যমে মুখ না খুললেও পরিবর্তিত পরিস্থিতিতে নিজেদের মধ্যে এক দফা বৈঠকও সেরে নিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনাররা। আর বর্তমান কমিশন নিয়ে অন্তর্বর্তী সরকারের বার্তাও স্পষ্ট।
জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এইরকম মানে ফার্স করা মানুষের ভোটাধিকারের সাথে, এই রাষ্ট্রের মালিকানা হচ্ছে জনগণের, আর্টিকেল সেভেন অনুযায়ী এই পুরা মালিকানার কে ছিনিয়ে নেওয়া যাওয়া হয়েছে ভোটাধিকার কেড়ে নেওয়ার মাধ্যমে। আমরা এটা নিয়ে অত্যন্ত আন্তরিকতার সাথে সর্বোচ্চ মানে মেধা প্রয়োগ করে, আমাদের যতটুকু মেধা আছে অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব, চেষ্টা করার প্রক্রিয়া যা যা দরকার সেটা করব।
তবে শুধু পদত্যাগ বা অপসারণ নয়, নির্বাচন ব্যবস্থা নিয়ে নীতিগত এবং আর্থিক অনিয়মের শাস্তি জরুরি বলে মনে করেন বিশিষ্টজনেরা।
যারা এই আর্থিক দুর্নীতি করেছে, শত শত কোটি টাকা লুটপাট করেছে, তাদেরকে তদন্ত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনা দরকার।
এখন দেখার বিষয় নির্বাচন কমিশনে কি পরিবর্তন আসে, কিভাবে আসে, আর কমিশনেও হয়তো সেই ক্ষণ গণনাই চলছে।
মহান আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ।
Ismail Hossain Jewel, G T V News, Dhaka.